হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, যেদিন আসলে আমরা সিলেট থেকে চলে আসবো। ওই দিন সকালবেলা উঠে এত বেশি টায়ার্ড লাগছিল, তাকবীরের তো প্রচন্ড জ্বর ছিল। আমি সিয়ারা স্যারকে নিয়েও বেশ ভয়ে ছিলাম। সবকিছু মিলে রাতে আর কোনো কিছু করা হয়নি, অনেক বেশি টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি সবকিছু আগে গুছিয়ে নিলাম। ভাবলাম সিয়ারা স্যার উঠে গেলে তেমন কিছুই করা যাবে না। ওরা ওঠার আগে আমি অনেকটুকু কাজ সেরে ফেলেছিলাম। তারপর কাজ শেষ করে আমি ওয়াশরুমে চলে গিয়েছিলাম রেডি হওয়ার জন্য। ভাবলাম রেডিও হই, আপনাদের সাথে গেট রেডি উইথ মি একটা ভিডিও করে ফেলি। একদম তো প্রফেশনাল ভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ ওইভাবে সেট আপও ছিল না। ভাবলাম যতটুকুই করা যায় ততটুকুই আসলে করে ফেলি। আমি কিন্তু বেশি প্রোডাক্ট দিয়ে আসলে মেকআপ করি না, আর এত সময় নিয়েও করি না। আমি খুবই ফাস্ট মেকআপ করি অ্যান্ড আমার কাছে মনে হয় যে আমার কাছে মানে আমাকে ওই সিম্পল অ্যান্ড এই যে হালকা মেকআপ যেটা, এটাই ভালো লাগে। এত হেভি মেকআপ আমার আসলে ভালো লাগে না। এমন না যে আমি মেকআপ করি না, আমি কিন্তু মেকআপ সবসময় করি, কিন্তু খুবই সিম্পল ওয়েতে মেকআপগুলো করার ট্রাই করি। মানে আমার একদম পারফেক্ট যে হতে হবে সবকিছু আমার এমন লাগে না। আমার মনে হয় একটা হলেই হলো, আমি এরকম টাইপেরই মানুষ। অনেকে দেখে একদম আইব্রাউজ পারফেক্ট হতে হবে, মানে আইজ পারফেক্ট হতে হবে, লিপস পারফেক্ট হতে হবে। আমার আসলে কোনো কিছু পারফেক্ট লাগে না, একটা হলেই হলো। আমি মানুষটাই এরকমই, আর আমি কারোর থেকে কখনো কোনো কিছু পারফেক্ট আশাও করি না। সো আমার কাছে মানে আমি মনে হয় যে আমার সবকিছুই মানে ঠিক রাখাটা ইম্পর্টেন্ট। কোনো কিছু একটা পারফেক্ট করার থেকে সবকিছু যদি আমি অল্প অল্প করে করতে পারি, ওইটাই ইম্পর্টেন্ট। এখন আমি নিজে পারফেক্ট মেকআপ করব দেখে যে আমি মেকআপই করতে পারবো না, এটা তো কোনো কথা না। আমার হাতে যতটুকু সময় আছে এটা দিয়ে আমি আসলে মেকআপ করার ট্রাই করি। এখন পারফেক্ট করা তো আর আসলে দুই বাচ্চা নিয়ে সিচুয়েশনও থাকে না। সো তার মাঝখানেও বেবিদের নিয়ে সংসার করে যতটুকু সাজুগুজু করা যায় ওইটাই ট্রাই করি। এখানে আমি একদম অল্প অল্প করে ব্লাশ, কন্ট্যুর, তারপর আইলাইনার, আইব্রাউ যা যা করা লাগে এগুলো করে নিচ্ছিলাম। আচ্ছা, আজকে হচ্ছে একটা অন্য টপিকে কথা বলি মেকআপ করতে করতে। সেটা হচ্ছে কি, আপনারা যারা ধরেন আমাদের নিয়ে জাজ করেন, মানে আমাকে না নিয়ে করলেও ধরেন এইসব যারা আমরা ধরেন ফেসবুকে একটু ছবি দেই বা এরকম ব্লগ করার চেষ্টা করছি বা কিছু না কিছু একটা করার চেষ্টা করছি, আপনারা যা বসে বসে আমাদের ভিডিও দেখে বা ছবি দেখে যে জাজ করেন যে ওদের খেয়ে বসে কাজ নেই, কি ঢং করে না করে, এগুলো আসলে মানে ওরা মনে হয় এতই আজাইরা, এতই অবসর যেগুলা করতে পারে। মানে আমার কথা হচ্ছে কি, আসলে কি আমরা অবসর? আমাদের কাজগুলা কি আপনারা এসে করে দিয়ে যান? এরকম জাজ করার আগে একটাবার কোয়েশ্চেন করবেন যে ওদের তো দুইটা হাতের জায়গায় চারটা হাত না, তাই না? আমাদেরও আপনাদের মতো দুইটা হাতই। আমরা মানে আপনারা যেটা করতে পারেন, আপনারা ফ্রি হলে বসে বসে আমাদের মতো মানুষের ভিডিও দেখেন, পিছনে পিছনে বদনাম করবেন। বাট আমরা ফ্রি হলে নিজের জন্যই কাজ করি। ধরেন ভিডিও বানাই বা ভিডিও এডিট করি, ভিডিও আপলোড করি। আমাদের কিন্তু হাতে এত সময় থাকে না যে বসে একটা মুভি দেখবো, বা একটা সিরিজ দেখবো বা অন্য কারোর ব্লগ দেখবো, মানে এত সময় আসলে এখন আর হয় না। টু বি অনেস্ট, যখন থেকে আমি এই ব্লগিং করাটা শুরু করছি, আমি যে কবে লাস্ট মুভি দেখেছিলাম, কবে যে একটু ভালো করে মানে একটু ফোনটা ইউজ করেছি ওটা জানি না। অথবা নিজের ভিডিও এডিট করি বা মানুষের ভিডিও দেখে একটু কিছু শেখার ট্রাই করি যে ওরা কিভাবে এটা করেছে ওটা করেছে। তেমন আসলে সময়ই হয় না রিল্যাক্স করার জন্য। এখন চাইলে তো আমি ঘুমিয়ে কাটাতে পারতাম আমার সময়টা, তাই না? আমি এখন না ঘুমিয়ে এই কষ্টটুকু করছি, কিন্তু আপনারা যে বসে জাস্ট এক ঝলক দেখিয়ে যে জাজটা করে ফেলেন, এটা প্লিজ করবেন না। কারণ প্রত্যেকটা ধরেন ছোট ছোট থেকেই তো বড় হয়, তাই না? এখন আমি হয়তো বা এত প্রফেশনাল ভাবে কোনো কিছু করছি না, কিন্তু শুরুটা কিন্তু সবারই একটা স্ট্রাগলিং পিরিয়ড থাকে। আমি এখনো শিখছি, যতটুকু পারি করছি। এটা শুরুতেই কিন্তু সময়টুকু মানে বেশি লাগে, কষ্টটাও বেশি হয়। যখন আপনি শিখে ফেলবেন আপনার এত সময়ও লাগবে না, আপনার এত কষ্টও হবে না। সো আমি যেহেতু নতুন নতুন শিখছি, আমার নর্মাল কোনো কিছু একটা করতে অনেক সময় লেগে যায়, অথবা যখন শিখে ফেলবো তখন আর এত সময়টা লাগবে না। এনিওয়েজ, অনেক কিছু বলে ফেললাম, এখন আসি রিয়েলিটিতে। আমার মেকআপ টেকআপ শেষ করার পর আমি সিয়ারাকে উঠিয়েছিলাম। ওরা তো উঠতে একদমই রাজি না, কারণ এত টায়ার্ড হয়ে ঘুমিয়েছিল। আর ওরা তো উঠেই সবসময় 11টা 12টার দিকে। সো ওই দিন আমি মনে হয় 8:30 কি 9টার দিকে উঠে ফেলেছিলাম। এত টায়ার্ড ছিল, কোনোভাবে বসতে রাজি ছিল না, বসাচ্ছিলাম, আবার ঘুমিয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে দুজনকে বসিয়ে দিই। তাকবীরকে বললাম যে তাকবীর, সকালের ভিউটা এখান থেকে সুন্দর আসছে, আমাকে একটা ভিডিও করে দাও। তারপর আমি সিঙ্গেল করলাম, তারপর ওর সাথে করলাম, কারণ আগের দিন রাতে আসলে এত বেশি টায়ার্ড ছিলাম, কোনো ছবি আর ভিডিও করা হয়নি। তারপরের দিন করলাম। তারপরে এখানে আমরা নেমে যাই, নামার পরেই চেক আউটে যা যা ফর্মালিটি থাকে এগুলো করে নিচ্ছিল। তারপর যেটা হয়েছে, আব্বু একজনের সাথে দেখা করতে গিয়েছিল সিলেটের ওই ব্রাঞ্চে, একজন ছিল আব্বুর নোন, আমরা জাস্ট গিয়েছি। ওই আঙ্কেলটা ভালোই ছিল, আমাদেরকে নাস্তা দিয়েছে, আমরা খেয়েছি। খাওয়ার পর আমরা আবার ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, বাট ওইগুলো আসলে ক্লিপ নেওয়া হয়নি। আর সবাই খুব বেশি টায়ার্ডও ছিলাম, আর আব্বুর শরীরটা খারাপ হওয়ার কারণে আমরা খুব বেশি স্যাডও ছিলাম। কোথাও আমার নামিনি, ডিরেক্ট বাসায় চলে আসি। আসার পথে ওইখানে মাজারে আমার বড় আন্টি মানে আমার বড় খালার সাথে দেখা হয়েছিল। খালা আসার সময় আমাদের জন্য পিঠা বানিয়ে এনেছিল, পিঠাটা খুবই মজা হয়েছিল। আমি একমাত্র গাড়িতে খেয়েছি, সবাই টায়ার্ডের জন্য কেউই খায়নি, আমি হাফ খেয়েছি, বাকিটুকু বাসায় এসে আম্মু দিয়েছে। সো এখানে আমরা বৃষ্টি এনজয় করতে করতে বাসায় চলে এসেছিলাম, বৃষ্টি এনজয় করতে করতে গিয়েছি, বৃষ্টি এনজয় করতে করতে বাসায় চলে এসেছি। সো এই তো that's it, এটাই ছিল last vlog from Sylhet tour. আমাকে জানাবেন এটা কেমন লেগেছে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে এখানেই বিদায় দিচ্ছি। Please like my page and YouTube channel too. Allah Hafiz everyone.